Scale. Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার বেলা 11:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ইভান তো চলে গেছে 9টার সময় স্কুলে। আর ওর টিফিনে আজকে বানিয়ে দিয়েছিলাম হচ্ছে সুজি। তো সুজি বানিয়ে দিয়েছি আর দুধ বিস্কুট খেয়ে গেছে। তো সেটার ভিডিও করা হয়নি, কারণ খুব কান্নাকাটি করে আর কি যাওয়ার সময়। আর আমার ওদিকে রান্নাঘরে ভাত হয়ে গেছে, আর দেখি তরকারি কি করি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আজকে দুপুরে আর রান্না বান্না করবো না, কালকের ভাত ছিল, ইভানের পাপা খেয়ে গেছে। আর এই যে দুধ জ্বালিয়েছি, ইভানকে খাওয়াবো, গরম জল করে রেখেছি, ইভানকে স্নান করাবো। আর দেখো ভাত গরম করতে গিয়ে ভাতটা পুড়ে গেছে। ভাত পোড়া <laughs> সবাই বলে খুব খারাপ, অমঙ্গল হয়। তো জানি না আজকে সারাদিনে আমার কপালে কী আছে, কিন্তু যাই হোক দেখা যাক। আর সেই ভাত পুড়ে গেছিলো, ওপর থেকে ভাত নিয়ে আর একটু তরকারি ছিল, সে তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর ইভানের পাপা এসেছে প্রায় 7:30 নাগাদ। তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে যাচ্ছি হচ্ছে বাড়িতে, অনেকদিন পর <laughs> বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে আমার পাশের বাড়িতে বিয়ে আছে, সেই উপলক্ষে আর কি বাড়িতে যাওয়া হচ্ছে।
ঠান্ডার মধ্যে সবাই জ্যাকেট পরে সোয়েটার পরে, উনি সোয়েটার পরবে না।
অনেক দিনও বাড়ি যাওয়া হয় না, ভাবলাম বিয়ে হচ্ছে তাহলে এই সুযোগে যাওয়া যাক।
আজকে বিয়ের ডেট, অনেক জায়গায় বিয়ে হচ্ছে।
তো আমরা এখন এসেছি একটা চায়ের দোকানে, চা খাবো, কারণ সন্ধ্যাবেলাটা চা খাওয়া হয়নি, এর জন্যই।
বাবা বাবা, হ্যাঁ এই আওয়াজটা দিবি বাড়ি গিয়ে, গর্জিলার মতো আওয়াজ।
আমরা মেয়েরা বিয়ে বাড়ির কথা শুনলেই মনটা আনন্দে ভরে যায়, কারণ বিয়ে বাড়ি মানেই একটু সাজুগুজু করা, ছবি তোলা, ভিডিও করা, এর জন্যই।
চুপ কর, দুধ চা খাও তুমি? হ্যাঁ চা খাও।
আর সত্যি খুবই ভালো লাগে বিয়ে, মানে শীতকাল সিজন আসলেই বিয়ে বাড়ি পড়ে আর কি।
হ্যাঁ দুধ চা ভালো করে।
যাই হোক, এর মধ্যেই আমরা দুধ চা খেয়ে নিলাম। এই দোকানে দাদাটা খুব চা ভালো করে আর কি।
চা খা, চা।
আর ইভানকে একটা ললিপপ দিয়ে থামিয়ে রাখলাম।
হ্যাঁ কাছে কাছে
এরপর আসলাম একটা মিষ্টির দোকানে, মিষ্টি দোকান থেকে সিঙ্গারা নিলাম, মা খুব সিঙ্গারা খেতে ভালোবাসে।
কাছে। কি এটা? মিষ্টি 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 মিষ্টি।
আর হচ্ছে কালাকাঁদ নিলাম, আর ইভানের জন্য সন্দেশ নিলাম। তো রাত অনেক হয়ে গেছিলো বলে দেখো মিষ্টির দোকানে প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দোকান বন্ধ করবে এরকম একটা ভাবে আমরা গেছি।
স্কেল।
তো দেন শেষমেশ আমরা বাড়ি চলে আসলাম। আর জানলা টানলা খুলে দিচ্ছে, কারণ খুব গন্ধ হয়ে গেছে, কারণ দরজা জানলা না খুলে রোদ না ঢুকলে যেমন হয় আর কি। যাই হোক, এর মধ্যেই ফ্রেশ হয়ে গেছি আর ঘরটা একটু গুছিয়েছিলাম। আর এই দেখো মা কত কিছু রান্না করেছে, সব খাবার, কারণ দুপুরবেলা সেভাবে খাওয়া হয়নি, আর খেয়ে খাবো আর কি, যাই হোক খেতে হবে। আর ইভান নিচে গেছে, আর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, সেই জন্য ভাবছি কী হলো। আর গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে, মাকে ডিস্টার্ব করে, সেই জন্য ভাবছি যে জ্বালাতন করছে কি না, এর জন্য। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর একটু রেস্ট নিয়েছিলাম আর একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম। আর ইভান নিচে গেছে এখন, ঠাম্মা যাবে ঠাম্মা যাবে নিচে মার কাছে গেছে। এসে দেখো এখন রাতে ডিনার করব। তো ডিনারে কী কী আছে তোমাদের বলে দিই আর কি, দেখাই। এখানে আছে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, আর আছে 2 পিস বেগুন ভাজা, আর এটা কি তরকারি বুঝতে পারছি না, আর ভাত, ডাল, আর এদিকে ডিম পোচ, আর এটা ইভানের ডিম। ব্যাস, এটা দিয়ে আজকে ডিনার করবো। তো চলো ডিনার করে নিই। আর ইভানের পাপার জন্য রুটি আছে, রুটি খাবে। এই যে রুটি, এই যে ইভানের পাপার জন্য রুটি আছে, এই যে। আর এখানে মিষ্টি, আসার সময় রসগোল্লা নিয়ে এসেছিলাম, আর কেক আর লাড্ডু আছে। চলো ডিনারটা সেরে নিই। এই যে আমরা খেতে বসে গেছি, আমি আর ইভানের পাপা। আর ইভান খাচ্ছে না, বদমাইশি করছে। অনেকদিন পর বাড়িতে এসেছি, মায়ের হাতে রান্না ভীষণ টেস্টি, তো আজকে খাবো। তো চলো খাওয়া দাওয়া করি।